প্রথমে একটা ক্যাপসুল দিচ্ছি, ক্যাপসুল আপনারা ঢোক মেরে নেবেন। প্রথম ক্যাপসুল দিলাম, প্রথম ক্যাপসুল হলো আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহর নবী বলেন, বাড়িতে অশান্তি হবে না, গিন্নি তালাক হবে না, বাপ বেটায় ঝগড়া হবে না, ছেলের বউ তালাক হবে না, কিচ্ছু হবে না, যদি বাড়িতে রহমতে ভরাতে পারে। প্রত্যেক বাড়িতে একটা কথা বলে, যা শিল তার নড়া ভাঙবো তার দাঁতের গোড়া। বলেন প্রত্যেক বাড়িতে, বলেন মুখে বলেন, ঘুম ছেড়ে যাবে। বলেন প্রত্যেক বাড়িতে, বলেন না ভালো জিনিস, বলেন প্রত্যেক বাড়িতে দুটো করে শয়তান নিযুক্ত করা আছে, তারা আপনার বাড়ি খাবে, আপনার স্ত্রীর সঙ্গে ঝগড়া লাগাবে, আপনার বেটার বোর সাথে বেটার ঝগড়া লাগাবে, বাপ বেটায় ঝগড়া লাগাবে, নামাজ পড়তে দেবে না, উল্টো পাল্টা গোনার কাজ করাবে। যার শিল তার নোড়া ভাঙবো তার দাঁতের গোড়া, ও আপনার বাড়ি খাবে, আপনার দোজকের টিকিট দেবে। নবী বললেন আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা যখন বাড়ির থেকে বার হবে সালাম দেবে, বাড়ি যখন ঢুকবে সালাম দেবে। সালামে রহমত আর বরকতে ভরা, সালামে রহমত আর বরকতে ভরা। এই রহমত আর ইবলিস কি? ইবলিস গজব, সালামে রহমত, ইবলিস গজব। যখন কোন বাড়িতে সালাম হয়, সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জুতোর বাড়ি পড়ে শয়তানের মাথায়। কার মাথায় জুতোর বাড়ি পড়ে? শয়তানের মাথায়। সারাদিন জুতোর বাড়ি পড়েছে, যখন সাড়ে এগারোটা বেজেছে, বাড়িতে পাঁচজন ছিল, ভাত খেতে বসেছে। এই যখন ভাত খেতে বসেছে, সঙ্গে সঙ্গে দস্তরখানা বিছিয়েছে। দস্তরখানা বিছিয়েছে মানে বোম ফিট করছে, বোম। সারাদিন জুতোর বাড়ি, দুপুরবেলা বোম ফিট করেছে। দস্তরখানা মানে কি? বোম, বোম ফিট করেছে। এই যে বোম যখন ফিট করেছে, ভয় হচ্ছে কার? শয়তানের। যে সারাদিন জুতোর বাড়ি মেরে মেরে ফের বোম ফিট করছে কেন, মারবে নাকি, খেতে দেবে না বলে সব মাস করবে কোথায় কোন তাল। এইবারে দস্তরখানা বিছিয়ে মান্তা মাসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি, দস্তরখানা বিছানো মকরু না মুস্তাহাব না মোবা?
দস্তরখানা পিছনে কি? জোরে বলেন সুন্নাত, জোরে বলেন, জোরে বলেন সুন্নাত। এই দস্তরখানা দেখে ও ভয়ে সন্ত্রস্ত হয়ে গেছে, ভয়ে ভীত হয়ে গেছে, কম্পিত হয়ে গেছে। ও মুসলমানেরা, যুবকেরা, জনেরা, ও ভাবিরা, খালারা, দস্তরখানা বিছানোর পরে ভাত যখন আসলো সঙ্গে সঙ্গে বলছে বিসমিল্লাহ। বোম মারা হয়ে গেছে, বোম বাস্টিং হয়ে গেছে। যখন বিসমিল্লাহ বলেছে, দুটো শয়তান আর প্লেটে বসতে পারবে না। সারাদিন জুতোর বাড়ি, দুপুরবেলা ভাত নাই। বলেন সারাদিন জুতোর বাড়ি, দুপুরবেলা ভাত নাই। বলেন বলেন, ওটা বলতে হবে, তবে মুখস্থ হবে। সারাদিন জুতোর বাড়ি, দুপুর বেলা ভাত নাই, তাহলে জুতোর বাড়ি পড়তে কেন? আসসালামু আলাইকুম, বাপ বেটার দেবে সালাম, মা বেটির দেবে সালাম, স্ত্রী স্বামীর দেবে সালাম, জামাই শ্বশুর দেবে সালাম, ভাড়া ভাই ভাড়াবার দেবে সালাম, ভাড়াবার বাপের দেবে সালাম। শয়তানে পড়বে জুতোর বাড়ি, শয়তানে পড়বে জুতোর বাড়ি। জুতোর বাড়ি কার পড়বে? শয়তানের। কারণ সালামে রহমত, শয়তান গজব। দুটো হাদিস বললাম, মাথায় রাখবেন কলিজার টুকরারা। তাহলে খেতে পারলো না, বাকি আছে দুজন, বাড়ির গিন্নি, বাড়িওয়ালার গিন্নি, বড় ছেলে, ছোট্ট বাচ্চাটা, এরা দুজনে বলছে, এরা পাঁচজন তো খেয়ে নিল, বুড়ি বুড়ি আছে বাকি, আর এই বাচ্চাটা দুজনের প্লেটে খাবো। ও বা বুড়ি যখন ভাত খেতে বসেছে, দস্তরখানা বেসাইনি, কিন্তু ডাইরেক্ট বোম মেরেছে। ডাইরেক্ট বোম কি? বিসমিল্লাহ বলেছে, সুবহানাল্লাহ। এইরকম লোকগুলোর ভিতরে যদি একজন বোঝে যথেষ্ট। ডাইরেক্ট বোম ছেড়েছে, ও আর ভাত খেতে পারিনি, বলল চার বছরের বাচ্চাটার প্লেটে খাবো। ও যখন ভাত খেতে দিয়েছে, দাদিমা বলছে সোনা হা করো, বিসমিল্লাহ। ওই যখন ওর গালে বিসমিল্লাহ বলেছে, আর খেতে পারিনি, সারাদিন জুতোর বাড়ি, দুপুর বেলা খাওয়া নাই। ও মুসলমানেরা রে, এইবারে দুপুরের পরে সে ফের জুতো শুরু হয়ে গেছে মারা। ফের ভাইরা ভাই আসছে, সালাম আলাইকুম, ফুফাতো ভাই সালাম আলাইকুম, খালু সালাম আলাইকুম। এই সালামে সালামে ভরা, মানে রহমতে রহমতে ভরা, ঝগড়া লাগাতে পারছে না, দুপুরে খাওয়া নাই। সন্ধ্যাবেলা ফের বোম ফিট করেছে, মানে ফের দশটা বিশেষ। ওর মাথা খারাপ, মনে হচ্ছে রাতেও খেতে দেবে না। ফের রাতের বেলা ভাত খাওয়ার সময় বলেছে বিসমিল্লাহ, বুড়ি বলেছে বিসমিল্লাহ, নাতির মুখে তুলে দিয়েছে বিসমিল্লাহ, বলছে সকালে খাবো। সকালবেলা চা খাচ্ছে বিসমিল্লাহ, বিস্কুট খাচ্ছে বিসমিল্লাহ, পান্তা খাচ্ছে বিসমিল্লাহ। সারাদিন দেখে ও আর সহ্য করতে পারলো না, চলে যাবো, এ বাড়ি আর থাকবো না। গিয়ে এইবারে পালিয়েছে খাবার জ্বালায়, জুতোর বাড়ি মারা ঠেলায় পালিয়ে ইবলিসের কাছে বিচার দিয়েছে। এমন বাড়ি দিয়েছেন সারাদিন জুতোর বাড়ি মারে, ভাত বন্ধ।
সালামে রহমতে যদি ভরিয়ে দিতে পারেন, শয়তান বাড়িতে থাকবে না, বাপ বেটা ঝগড়া হবে না, গিন্নি তালাক হবে না, ছেলের বউর সঙ্গে ছেলের ঝগড়া হবে না, আর রহমতে বরকতে ভরা দানার অভাব হবে না। তাবিজটা কেমন লাগলো? তাবিজটা ভালো লেগেছে না? তাহলে এইটা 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 মাথায় রাখবেন কেউ শিখেলেন। আল্লাহ রসুল বলেন, আমি যখন কোনো আত্মীয়র বাড়ি যেতাম, কারুর বাড়ি যেতাম, মেয়ের বাড়ি যেতাম, আমি প্রথমে গিয়ে দরজায় সালাম দিতাম। সালামে রহমত বরকতে ভরা। আর রাসূলুল্লাহ পৃথিবীর এক নাম্বার জ্ঞানী, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রসুলকে আমার আল্লাহ তামাম মানবের শিক্ষক হিসাবে পাঠিয়েছে। সেই শিক্ষক বলেন, তোমরা যখন কোনো জায়গায় যাবে, আত্মীয়র বাড়ি যাবে, কোনো লোকের সঙ্গে দেখা করবে, প্রথমে সালাম দেবে। প্রথমে কি বলে? আ বাবু একটু বলে, আসসালামু আলাইকুম। এখন কিছু মানুষ আছে বব্বর জ্ঞানগম্যি থেকেও অজ্ঞর মতো কাজ করে। আত্মীয়র বাড়ি গেল, ভাইরা ভার বাড়ি গেল, কিংবা নিজের জামার বাড়ি গেল, কিংবা মেয়ে ছেলের বিয়ে দিয়েছে বের বাড়ি গেল, গিয়ে প্রথম ছিটকির দরজা খুলে দিল, খুলে গেল। এইবারে বাড়ির দরজার গেট ছিল, খুলে গেল, গিয়ে দেখছে শ্বশুর শুয়ে, বেই শুয়ে আছে, আন্ডারপ্যান্ট পরে, লুঙ্গি পরে, কিন্তু পাকা ছেড়ে দিয়েছে, গরমের সময় ভোঁ ভোঁ করছে, দুটছে, আর এদিকে আন্ডারপ্যান্ট বেরিয়ে পড়েছে রে কলিজার টুকরারা। আপনাদের কাছে বিচার দিলাম, যদি বের বাড়ি ঢোকার আগে সালামটা দিত, তাহলে বের আন্ডারপ্যান্ট উঠছে দেখতে পেত না। তোমার জন্য বের আন্ডারপ্যান্ট দেখা কি জায়েজ না হারাম? ভাইরা আমার, এরপরে বিন শুয়েছিল পাশের খাটে, বিনের মাথায় কাপড় নাই, বিনের দাপনার কাপড় পড়ে গেছে, পাকা গুছে ভোঁ ভোঁ করে গরমের সময় ফ্যান ছেড়ে দিয়েছি। কলিজার টুকরা ভাইরা আমার, ওবেই গবেই, তোমার জ্ঞান গম্যি যদি থাকতো, শরিয়াতের জ্ঞান যদি থাকতো, নবীর নীতি যদি তোমার ভিতরে থাকতো, তাহলে ছিটকি খোলার আগে ওখানে দাঁড়িয়ে সালাম দিত। মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন, সাথে সাথে একশত শহীদানের সওয়াব আপনার নামায় আমালে লেখা হয়ে যেত। তাই যে কজন ওয়াজ শুনছেন শপথ করুন, যখন কোনো আত্মীয়র বাড়ি যাব, ঘুম মেরে ঢোকার আগে সালাম দিয়ে দেব।
ক্যাপসুল শেষ, পুরো লাইন ক্লিয়ার। এই যে কথা বললাম, এইটা মাথায় রাখা যাবে? যখন কোনো আত্মীয়র বাড়ি যাবেন সালাম দেবেন, আপনার নেকি হলো, ওই বাড়ি আল্লাহর রহমত বর্ষণ হলো, সালাম দেবেন ইনশাআল্লাহ। ব্যাস, এটা রাখলাম। এইবারে একবার তাকবীর দেন, শয়তান পালাক, নারে তাকবীর। আরো জোরে বলেন নারে তাকবীর। একবার জোরে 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 লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই, নবীকে যারা চোখে দেখেছে এদের কি বলে? সাহাবা। এইটা একটু ঘুরিয়ে দেবেন। নবীকে যারা চোখে দেখেছে তারা সাহাবা না। তাহলে সাহাবা কারা? ও মুসলমানেরা, ও শুনছেন, কিছু কথা শিখে যান। নবীকে চোখে দেখলে যদি সাহাবা বলা যেত, তাহলে আবু জেহেল সাহাবা। আবু জেহেল নবী দেখেছে না দেখেন? বহুত দেখেছে। বেঈমানটার বাড়ি নবীর বাড়ির গায়ে, বহুতবার দেখেছে। ভাইরা আমার, এজন্য নবীকে দেখতে হবে ইমানি হালতে। যারা নবীর মেনেছে, নবীর কলমা পড়েছে, আল্লাহকে এক বলে মেনেছে, ঈমান আনার পরে ইমানি হালতে যারা রাসূলুল্লাহকে দেখেছে এদের বলা হয় সাহাবা। আসহাবিকান নুজুম, এরা উজ্জ্বল নক্ষত্র। তাহলে আমরা যারা প্রেম করি, ভালোবাসা করি, ফোন করি, ভিডিও কল করি, রাত দুটো রাত তিনটে, এখনো কিছু ছেলে ফোন নিয়ে ব্যস্ত, এর ডাকছে ওর ডাকছে, হ্যালো কোথায় আছিস, আমি খিড়ি গাছে করে দাঁড়িয়ে আছি, তুই কোথায় কি করছিস, তাল বিতাল কাজ করবার। কলিজার টুকরারা রে, সব আল্লাহ সিসিতে ধরা আছে। শুধু তাই না, তুমি ঘন্টার পর ঘন্টা ফোন করছো, তোমার সঙ্গে যার প্রেম আছে, ভালোবাসা আছে, সে যদি দেখা দেয়, এসে উল্টো পাল্টা কথা বলো, আল্লাহর কসম সেগুলো লেখা হচ্ছে ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও ভাবিরা, খালারা, জীবনে কটা নিঃশ্বাস ফেলেছো লেখা আছে, জীবনে কঢক পানি খেয়েছো লেখা আছে, জীবনে কবার কো জায়গায় কদম ফেলেছো লেখা আছে, জীবনে কতটা চালের ভাত খেয়েছো, গোনা গোনা চাল, দশটা চাল, বিশটা চাল, পঞ্চাশটা চাল, একশোটা চাল, এক বাসন ভাত, আড়াইশো চাল, সব প্রত্যেকটা দানা লেখা আছে। জীবনে কোথায় কবার কদম ফেলেছো লেখা আছে, কোথায় কটা নিঃশ্বাস ফেলেছো লেখা আছে। কেন আমার আল্লাহর সিসি সাগরের তলায় মাটির উপরে সব জায়গায় বসানো আছে। জোরে বলুন।
কোথায় কয়েক তো নামাজ পড়েছো লেখা আছে, কবার সূরা ইয়াসিন পড়েছো লেখা আছে, কবার আল্লাহু আকবার তো লেখা আছে, জলসায় কবার সুবহানাল্লাহ পড়েছো লেখা আছে। বাকি ভিডিও কল, অডিও কল, বকখালি, দীঘা, নামখানা, এখানে সেখানে সারা পৃথিবীর অলিতে গলিতে কবার গন্ডগোল করেছো লেখা আছে, দুতলায়, চারতলায়, তিনতলায়, মাটির তলায়, সিঁড়ির ধারে, সিঁড়ির উপরে, আল্লাহর কসম যেখানে দাঁড়িয়ে যা বলেছি সব লেখা আছে। আছে না নাই? একদিকে খয়রাই ভালো, সাররাই ভালো, মন্দ সব লেখা আছে। তাহলে রাতের বেলা ফোন করে ঘন্টার পর ঘন্টা মেয়েদের পিছনে সময় দাও। নবী বলছে প্রেম করো আমার সাথে, প্রেম করো আমার সাথে, প্রেম করো আমার সাথে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার মা, তোমার বাপ, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ব্যবসা, তোমার টাকা, তোমার চাকরি, তোমার সম্পদ, তোমার চোদ্দ পুরুষ, ওয়ান নাসি আজমাইন, তামাম পৃথিবী যত প্রেমের বস্তু আছে সবচেয়ে বেশি আমার সঙ্গে প্রেম করো। ভালোবাসা করতে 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 যদি কোনোদিন একবার স্বপ্নে দেখতে পাও, মরবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু একটা মেয়ের সঙ্গে প্রেম করে, সকিনা তুমি আর আমি দুজনা, তোমার ছাড়া বাঁচবো না, তুমি আমার সোনা, তুমি আমার মনা, তুমি আমার জানো, তুমি আমার কানু। ও কলিজার টুকরারা, আর যুবকেরা, জনেরা, এইরকম এইরকম নাটক করতে করতে ঘুমিয়ে গেল। হঠাৎ করে কোন এক রাতের বেলা স্বপ্নে সকিনা দেখতে পেল। যেই ঘুম ভেঙে গেল, বলছে সকিনা, এই খোদার কসম খেয়ে বলছি, তুই আমার মাথারে বসছিলি, হঠাৎ করে কথা বলতে বলতে ঘুম ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে ফোন লেগেছে, বলছে কি বলে দেখো, আমি নাই গেছি নাকি। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, নবী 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 করে ঘুমাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখা দাও, স্বপ্নে দেখা দাও, ওগো আমার আল্লাহ, আমার নবীর একবার দেখতে চাই। ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, পঁচাত্তর বছর, পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, এর ভিতরে যদি কোনো এক রাতে নবী দেখা দেয়, আল্লাহর কসম তার জাহান্নামের আগুনটা হারাম হয়ে যায়। এই জন্য এখন নবী নবীকে শোয়ার দরকার আছে না নাই? আর নবী বলেছে তোমরা নবী নবী করে শোবে, দরুদ পড়তে পড়তে শোবে, আয়াতুল কুরসি কুরসি পড়ে শোবে, সওয়ার দোয়া পড়ে সবে। আর আমি নবী যদি কোনোদিন আমার দেখতে পাও, তাহলে জানবে জান্নাত গ্যারান্টি, আর কবরে ভয়ে নাই, আর হাসরে ভয়ে নাই, আর মিজানে ভয়ে নাই, পুলসিরাতে ভয়ে নাই। কারণ ইমানদার যদি নবীর দেখে, আল্লাহর কসম জান্নাতি। জোরে বলে, ইমানদার যদি নবীর দেখে জান্নাতি। তাহলে জান্নাতে যাবো কিনা দুনিয়ায় একটু ট্রাই করে নেন না, একবার নবীর দেখেন, দুটো পায়ে ধরে বলছি, প্রত্যেক দিন রাতের বেলা নবী নবী করে শুয়ে পড়বেন। আর নবী দেখার জন্য একটা দোয়া, নবী বলেছি আমার মুজিজার ভিতরে ইসমে আজম আছে, ওই ইসমে আজম দুটো নাম যে বলবে যে বলবে সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। বলেন ইসমে আজম দুটো নাম, বলেন। জীবনের জীবনে মারপেটতে পড়ে শুনেলেন ইসমে আজম দুটো নাম, বলেন বলেন। একটা হলো ইয়া হাইয়ু, আর একটা হলো ইয়া কাইয়ুম। নবী বলেন ছেলের বিয়ে হয় না, মেয়ের বিয়ে হয় না, অশান্তি যায় না, ব্যবসায় লাভ হয় না। আমি নবী কথা দিলাম, নামাজের পরে যখন দোয়া করবে, কোন সময় হাত তুলে দোয়া করবে, আমি নবী কথা দিলাম ইসমে আজম দুটো নাম, একটা হলো ইয়া হাইয়ু আর একটা হলো ইয়া কাইয়ুম। এই নাম দুটো বলবে, আল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি আমার মেয়ের বিয়ে বিয়ের ব্যবস্থা করুন, আপনি আমার ছেলের বিয়ের ব্যবস্থা করুন, আপনি আমার সংসারে উন্নতি দিন। এই নাম দুটো যখন ধরবে, সাথে সাথে দোয়া, সাথে সাথে দোয়া দরবার এলাহিতে কবুল হয়ে যাবে। ইসমে আজম দুটো নাম, একটা হলো ইয়া হাইয়ু আর একটা হলো ইয়া কাইয়ুম। এই দুটো কথা শিখেলেন। ইসমে আজম দুটো নাম, একটা হলো ইয়া হাইয়ু আর একটা ইয়া কাইয়ুম। মুখস্থ করেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই নাম দুটো আয়াতুল কুরসির ভিতরে আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, বলেন হাইয়ুল কাইয়ুম। ইসমে আজম কটা নাম? দুটো নাম, একটা হলো ইয়া হাইয়ু আর একটা ইয়া কাইয়ুম। নাম দুটো ধরবে, সাথে সাথে দোয়া দরবার এলাহিতে কবুল হয়ে যাবে। জোরে বলো, ক্যাপসুলগুলো কেরাম যাচ্ছে, ভালো না খারাপ? শুধু ঢোক মারতে পারলে হয়। অনেক লোক ক্যাপসুল নেয়, খায় না, তাই রোগ সারে না। যার ভ্যামসে ভুগবে আমার কি ক্যাপসুল দেওয়ার দরকার? ডাক্তার ক্যাপসুল দিল, খেলে তো ভালো, না খেলে তো গেল।